যা যা বাংলা বলবো, তোমরা তা তা কি করবা? ইংলিশে বলবা। ওকে, বলো, আমি লিখি। আমি লিখি। আমি লিখি। আমি লিখি। আমি লিখি। আমি লিখি না। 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 আমি কি লিখি? আমি কি লিখি? আমি কি লিখি? আমি লিখেছিলাম। I wrote. আমি লিখেছিলাম। আমি লিখেছিলাম। আমি লিখেছিলাম। আমি লিখেছিলাম। আমি লিখেছিলাম। আমি লিখিনি। আমি লিখিনি। I didn't write. I didn't. ডিডের পরে সবসময় V1 হয়। ডিডের পর কি হয়? আচ্ছা, আমি লিখেছিলাম। I wrote. আমি লিখেছিলাম। আমি লিখিনি। আমি লিখিনি। আমি লিখি না। আমি লিখিনি। আমি লিখিনি। আমি লিখিনি। আমি লিখিনি। আমি লিখব। আচ্ছা, আমি কি লিখেছিলাম? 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 আমি লিখব। আমি লিখব। আমি লিখব। আমি লিখব না। আমি লিখব না। I won't write. I won't. Will not equal to কি হয়? Will not equal to কি হয়? আমি লিখব না। আমি লিখব না। আমি লিখব না। আমি কি লিখব? আমি কি লিখব? আমি কি লিখব? আমি কি লিখব? আমি কি লিখব?